সবাইকে স্বাগত rai rumkiর khelaghar-এ। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো, অনেক ভালো আছো। এই ভিডিওটা দেখে সবার মন ভালো হয়ে যাবে, গ্যারান্টি। এদের দেখে তোমরা ভাবছো না এরা তারকেশ্বর গেছিল? না, এরা তারকেশ্বর যায়নি, এরা গেছিলো সদরঘাট। ওইখানে গঙ্গা আছে, তো গঙ্গার থেকে জল তুলে মোটা শিবতলা আছে, মোটা শিবতলায় জল ঢেলেছে। এবার আমাদের পাড়ায় একটা মন্দির করেছে শিব ঠাকুরের, এই শ্রাবণ মাসেই করেছে। সুন্দর শ্বেত পাথর দিয়ে, খুবই সুন্দর, তোমাদেরকে দেখাবো অবশ্যই। এবার এরা জলগুলো নিয়ে আমাদের পাড়ায় জল ঢালবে, সবাই সবাই মিলে একসাথে জল ঢালবে। দেখো গাড়িতে করে মাইক নিয়ে আনন্দ করে নাচতে নাচতে সবাই গেছে। আমার কিন্তু ভীষণ হিংসে হচ্ছে, আমি যেতে পারিনি, ওরা কিন্তু ভীষণ আনন্দ করে গেছে, দেখেছ? তো আমার মতন যারা যারা যেতে পারোনি, আমি আর কি বলবো, চলো আমার সাথে তোমরা দেখবে। এই দেখো মন্দির কত সুন্দর, দেখেছো? দেখেও অনেক মনে শান্তি হয়, কিন্তু চেষ্টা করবো সামনের বছর যাওয়ার। তো আমার মতন যারা জল ঢালতে পারোনি তারা অবশ্যই একবার দর্শ মানে দর্শনই করে নাও, আর কি বলতে পারবো, আমি তো বলতে পারবো না যে তোমরাও জল ঢেলে নাও এখানে। এই দেখো ওইখান থেকে জল পড়ছে, দুধ ঢালছে তো, তো এই পাশে দেখো বালতি পেতেছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাকে বালতিটা। বালতিটা করে এবার পাকায় ফেলে দিয়ে আসবে। এইখানটা কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাকে বাঁকাটা দেখাবো।
হর হর সজল দেবনাথ। এ সাবাস। আগে হ্যাঁ, আগে মন্দিরটা দেখতে। ও হ্যাঁ,
আমি জানি এটা দেখেও অনেক শান্তি লাগছে মনে, তাই না?
এটা কি করবো বল, এটা কি করবো? চান জল হবে, চান করছে, চান করা জল।
একদম নতুন, এই মাসেই করলো, শ্রাবণ মাসেই করলো এই যে এই শিবের মন্দির, শিব ঠাকুরের মন্দিরটা।
এ বাবার জল বন্ধ করাও, বালতি ফুল।
তোদের তোদের লাগতে হবে এখন, ওইখানে বন্ধ করলে তোদের লাইট হবে। সবাই সবাই আরে তোদের বাঘটা নিয়ে এসে তখন আমি ভিডিও করতে পারি নাই রে।
ইউটিউবে ছাড়বে তো? সে তোমার জন্য আবার পরের বছর দেখে দেবো।
বাঘটা ওই যে, না না বাঘটা বাঘটা হ্যাঁ বাঘটা ওই ইসের কাছে আছে, ওর কাছ থেকে নেবো।
হ্যাঁ সে তো পেয়ে তো যাবে। এ সৌরভ দা,
এবার চলো বাঁকার ঘাটে নিয়ে যাই। ওইখানেই তো এই যে যারা মানে গেছিলো তারা তো ওইখান থেকে এসছে, তো মেয়েগুলো সব ওইখানে চান টান করছে, ছেলেগুলো চান করছে।
আরে হাত থাকতে মুখে কেন?
তো চলো, আর এই যে যে দুধগুলো ঢালা হচ্ছে এগুলো নিয়ে ওইখানেই যাবে, ওইখানেই ফেলছে, কারণ এই জলটা পা দেওয়া তো একদম উচিত না, তার জন্য। এই দেখো বালতি ভরে গেছে প্রায়, তাই বালতিটা নিয়ে ওই বাঁকায় ফেলে দেবে। কত দেখেছো দুধ জল, এটাকে বলে চান জল। বালতি ধরে এবার বাঁকায় ফেলবে। ওই দেখো ছেলেগুলো সব মিলে যে বাগে করে জল আনলো না কাঁধে করে, ওইটা ঢালছে এবার। চলো আমি দেখাই বাঘ কি, তখন তো দেখতে পারো নি, এবার দেখো এটাকে বলে বাঘ। সবাই এইটাতে করে বড় ঘটিতে করে জল আনে কলসি করে। আমাদের বাঁকাটা দেখো কত সুন্দর লাগছে, অনেক সুন্দর তাই না? আর দেখো যারা যারা গিয়েছিল সবাই দেখো কত সুন্দর একসাথে চান করছে। একটা হাই বলো ময়না। সবাই চান করছে, আমি অনেক মিস করছি জানো, আমি যেতে পারিনি। তো এখনকার মতন এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা যারা শিব ঠাকুরকে ভালোবাসো তারা একবার হর হর মহাদেব লিখে যেও। আর প্লিজ আমাদের পাশে থাকার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক একটা শেয়ার। বাই।